দুই, ন্যাফোলিয়াম। আপনার ব্যথা যদি কোমর থেকে পা পর্যন্ত ছড়িয়ে যায়, ব্যথাটার জন্য যদি পা অবশ ঝিনঝিন ভাব থাকে, হাঁটা চলাচল বসলে আপনার ব্যথা বেড়ে যায়, এই লক্ষণ থাকলে ন্যাফোলিয়াম মেডিসিনটা খুব ভালো হেল্প করতে পারে। তিন, হাইপেরিকাম। আপনার যদি কোনো আঘাত লাগার পরে আপনার নার্ভের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার পা যদি অবশ হয়ে যায়, ঝিনঝিন করে কেটে ফেলার মতো, মনে হচ্ছে ইলেকট্রিক শক মারছে এমন ব্যথা হয়, তাহলে কিন্তু হাইপেরিকাম মেডিসিনটা খুবই ভালো কাজ করতে পারে। রাস্টক্স, আপনার ব্যথা যদি চুপচাপ শুয়ে থাকলে বেড়ে যায়, হাঁটাহাঁটি করলে কমে যায়, বিশেষ করে বর্ষাকালে যদি আপনার এই ধরনের সমস্যা বেশি হয়, অনেক যন্ত্রণা করছে, পাটা আপনি কাউকে টিপে দিতে বলছেন, গরম সেঁক দিলে ভালো লাগছে, বা দড়ি বা রশি দিয়ে কোনো কিছু দিয়ে পা বেঁধে ফেলছেন ব্যথা বা যন্ত্রণার কারণে, তাহলে রাস্টক্স মেডিসিন আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। ব্রায়োনিয়া অ্যালবা, আপনার ব্যথার জন্য যদি আপনি হাঁটা চলাচল করতে না পারেন, মানে হাঁটতে গেলেই আপনার ব্যথা বেড়ে যায়, চুপচাপ শুয়ে থাকলে আপনার ব্যথা কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়াটা খুব ভালো কাজ করতে পারে। এই সময় একটু লক্ষ্য করবেন যে আপনার ব্যথা যখনই বেড়ে যাচ্ছে, আপনার পানি খাওয়ার পরিমাণ বেড়ে যাচ্ছে, আপনার পায়খানাটা কষা হয়ে যাচ্ছে, এই সমস্যা থাকলে কিন্তু ব্রায়োনিয়া আপনার মেডিসিন। স্কোবিলাসিপ, আপনার ব্যথা যদি কোমরে প্রচণ্ড পরিমাণে থাকে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে ব্যথা অনেক বেড়ে যায়, আপনি একেবারে সহ্য করতে পারেন না, তাহলে কিন্তু এই মেডিসিনটা আপনাকে খুব ভালো হেল্প করতে পারে। ডিস্ক প্রলাপসের জন্য যদি আপনার নিউরালজিক পেন হয়, তাহলে এই ম্যাকফস ওষুধ খুব ভালো কাজ করতে পারে। এই ওষুধের লক্ষণ হলো ব্যথা হঠাৎ করে আছে, হঠাৎ করে চলে যায়, গরম সেঁক দিলে আপনি ব্যথায় আরাম পান, তাহলে ম্যাকফস ওষুধটা আপনার জন্য।